তাই না? মোবাইলে ডাক দেখছি তাই। তা যা হোক বাপজান, এখন রাত 2টা বাজছে, রাত যদি ভোর হয়ে যায় 5টা বাজে, কষ্ট হবে? কষ্ট হবে না বাবা? আমার সাথে হা হু উত্তর দিতে হবে। আমি করবো ওয়াজ, তোমরা দিবেন আওয়াজ। আমি করবো ওয়াজ, তোরা দিবে আওয়াজ। আওয়াজের সাথে ওয়াজ হলে সেই মজমাটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। কারণ আমি একজন মাস্টার, গাড়ি নৌকে এত লঞ্চ ঘাটে যাবে ঠিক না বেশি? সেই জন্য বাপজান আল্লাহ পাক সবাইকে আখিরি দোয়া পর্যন্ত বসে থাকা শোনা এবং আমল করার তৌফিক দান করুন। তোরা বলেন আমিন। চিল্লি বলে আমিন। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। যেটা বলেন কে? চিল্লি বলেন কে? আমি যেটা দেখি না সেটা দেখে কে? আর জোরে বলি, আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আল্লাহ। এত রাইতে বসিয়াছি, আল্লাহ দেখছি কিনা জানে না। আজকে বাঘ ভালুকের ভয়ে মানুষ রাস্তাঘাট থেকে পথে চিন্তা করে চলে। আজকে আমি মহফিলের মধ্যে বসিয়েছি, আল্লাহ দেখছি কিনা, আমার অন্তরে কি নিয়ে যাচ্ছে আল্লাহ জানে কিনা, আমি অন্তরে কিভাবে বসিয়েছি আল্লাহ সব জানে, আমি অন্ধকারে কি করি আল্লাহ সব জানে, আমি অন্ধকারে কার কি ক্ষতি করি আল্লাহ সব জানে, আমি অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে কিনা। গ্লাস বলুন তো, তোমাদের তো 24 পরগনা আমার আসামে আছে তো, গ্লাস খায়, হায় আল্লাহ, এক গ্লাস খেলে হুঁশ থাকে না। নিশা রাইতে একটা ট্যাবলেট খেয়া পাগলা কুত্তার মতো রাস্তা দিয়ে সাইকেল চলে যায়, সাইকেল টাং বাং করে কিন্তু পরে আর না। এটা হলো নেশা জাতীয়। আমি অন্ধকারে যা করি না কেন আল্লাহ সব জানে, সব দেখে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سلك الله له طريقا إلى الجنة. أقام الصلاة السلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أقام الصلاة السلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم يا علي سيدنا في সবাই বলে আজ আমাদের খুশির দিন, আসিল ভাবে আমেনা কুহুলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা খুব মহব্বত করো। মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আসমান জমিন সবাই বলে আজ আমাদের খুশির দিন, আসিল ভাবে আমেনা কুহুলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার, আমি এত রাইতে আপনাদেরকে আরাম আইসে বিছনাকে ছাড়িয়ে দিয়ে আজকে একটা দিন মাহফিলে বসিয়েছেন কোরআন হাদিসের কথা শোনার জন্য আমি আপনাদেরকে সালাম দিয়েছি। সালাম দেওয়াটা হলো সুন্নাত। যেন সালাম দেওয়া কি? সবাই জবান দিয়ে বলে, সালাম দেওয়া কি সুন্নাত? সালাম দেওয়া হলো সুন্নাত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। আব্বাজান শোনাচ্ছেনরা, কেন বললাম কথাটা? বর্তমান যুগে জামানায় আবারে বাজার শহর বন্দরে টাউন এলাকায় যাবেন, চেনা যায় না এটা মুসলমানের ছেলে নেটন্য জাতির ছেলে। শহর বন্দরে গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে নেটন্য জাতির মেয়ে। সেই জামানায় সেই যুগে একটা নবীর সুন্নতকে যদি পালন করা হয়, আমল করা হয়, আমার নবী আমাদেরকে সরে কোনদিন জান্নাত যাবে না। আমার নবী বল কানামাই ফিল জান্নাত, সুন্নত আমার পাশে জান্নাতে থাকবে। আমরা সেই নবীর পাশে জান্নাতে থাকতে চাই কিনা? কে কে চাই হাত তুলি দেখে। হুজুর নবীর পাশে জান্নাতে থাকতে তকবীর লাগাই না, তাকবীর না থাকবে। এই জন্য আমি আরেকবার সালাম দেবো যাতে আওয়াজ ভূমিকম্পের মতো এসে যায়। আজকে উপেন্দ্রনগরে কোনোদিন আসি নাই, আর যদি আল্লাহ আনবে কিনা আওয়াজটাতে আজকে আমলটা কি যায় যে আপনার বলে গেছে সালাম দিতে হবে, সালাম দেওয়াটা শূন্য। কিন্তু বাবা বর্তমান যুগ জামানায় কি খারাপ বাবা, একটা afsar maulana সালাম দিলে কি হবে, ওই জাকির মাওলানা সালাম দিলে কি হবে? না না না, ওরা শোনা, একবার বাড়িতে যাবা, বাড়িতে গিয়ে তোর বাবাটা আব্বাটাকে দেখিয়ে একবার যদি সালাম দিতে পারো, আব্বা তোর আব্বা যদি খুশি হয়ে যায়, একাই সালামের সওয়াব তোমার আব্বা পায় নাই, এই সালামের আওয়াজটা মক্কা জমিন পর্যন্ত পৌঁছে গেছে। একবার বাড়িতে দেয়া তোমার মাটা যদি সালাম দিয়ে অন্তরটা ঠান্ডা করতে পারো, ও উপেন্দ্রনগরের বন্ধু, একলাই তোমার মা সব পায় নাই, এই সওয়াবটা এবং আওয়াজটা সোনার মদিনা পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু বর্তমান যুগটা মনে খারাপ, আবারে এমন কত ছেলে মেয়ে আছে রে বাবা, জীবনে মা বাবাকে সালামটা পর্যন্ত দেয় না। ঠিক না বেঠিক? শোনা, খালি আফসার হচ্ছে সালাম দিতে বলতো জানা। হ্যাঁ, সেই জন্য বাপ আমি আর একবার সালাম দেবো যাতে আওয়াজটা ভূমিকম্প এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে প্রতি বছর বাৎসরিক ধর্মীয় সভায় উপেন্দ্রনগরের বাৎসরিক সভা মসজিদ উন্নতি করবে। আজকের সভা সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান এসেছেন, আমি তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দা আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুফুগণ মাসিগণকে আরো সালাম দিলাম। আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে বলো লা ইলাহা সবাই পড়ো লা ইলাহা, সব নবীজির নবী তিনি। শিক্ষাদি রহমতুল্লাহ বলে সব নবীজির নবী তিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। রিজিক মালিক যে আল্লাহ, হায়াত মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। আকাশ মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে পড়ো সাল্লাল্লাহু। আব্বা জান্নাতের মালিক কে? জোরে বলেন। আরো জোরে। জাহান্নামের মালিক কে? আরো জোরে। আমরা জান্নাত যাওয়া চাই না জাহান্নাম যাওয়া চাই? জান্নাত কাই কাই যাবে? আমি তো যাব, দেখি কার কাই কাই যায় জান্নাত। সবাই হাত তোলে, জান্নাত সবার আশা নাই থাকবে। আব্বা আবার সোনা চাওড়া, ও 24 পরগনার বন্ধু, উপেন্দ্রনগরের বন্ধু, হাত তুলে জান্নাত তোলা যাবে না। জান্নাত গেলাম মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ হলো আল্লাহর বাড়ি। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূলকে প্রশ্ন করেন, ওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাইকা বইলাল্লাহু তাআলা, নবী গো, ও গো নবী, আল্লাহ দরবারে সবচাইতে ভালো আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলেন, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। কি? পৃথিবীতে যত বড় আমল আছে সবচাইতে বড় আমল হইল নামাজ।
কিন্তু নামাজ আব্বা মুসলমান এত চালাক, আব্বারে আমার এক কাপ চা খেয়া চার দোকানে বসিয়ে অন্য একটা মুসলমানের গীবত কয়, ওই নামাজের গীবত কয়, ওই মৌলবীর গীবত কয়, ওই মৌলানার গীবত কয়, আব্বা ওই টুপিওয়ালার গীবত কয়, ওই দাড়িওয়ালার গীবত কয়। এক কাপ চা 5 টাকা দিয়ে খায়া 2.5 ঘন্টা ওই দোকানে এক মুসলমান হয়ে আর এক মুসলমানের গীবত কয়। জোরে কোন ঠিক না বেঠিক? মুয়াজ্জিন মসজিদে আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বড় মহান, আল্লাহ বড় মহান। আজকে উনি বুঝলো না, আজকে 10টা মিনিট ওই মাগরিবের নামাজটা জামাতে পড়ার মতো যায় শক্তি আর হলো না। আব্বারে কেন বুঝলি না, কখন আজরাইল আসি যায় নিজে বুঝতে পারবি রে সোনা। যেদিন তোমার আব্বাকে চারিজনে খাড়ি করে ওই কবরস্থানে নিয়ে গেছিল, আব্বা সেদিন তুমি না কাঁদছিলি। যেদিন তোমার মাকে নিয়ে গেছিল সেদিন তুমি না কাঁদছিলি, কিন্তু যেদিন তোমাকে নিয়ে যাবে সেদিন হাজারো কান্দিবা। ওই গ্রামের মানুষ, পাড়ার মানুষ কেউ তোমার কান্দন শুনবে না।